ভোর হলো, দোর হলো, খুকুমণি ওঠো রে। আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি।
গাঙের পানি ছলছলায়, খোকনমণি কলকলায়। বলে ডেকে খোকনমণি আয় দেখে যা নাচ।
খোকন সোনা কলকলায়।
ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায়।
টুকটুকে লাল নীল ঝিলিমিলি আঁকা বাঁকা। গাঙের ইলিশ মাছ বলে ডাকে খোকনমণি আয় দেখে যা নাচ। টিয়া টিয়া সবুজ টিয়া ঠোঁটটি তোমার লাল। তা গাছে তোতা পাখি ইলিশ হলো মাসের রাজা, ঈদ এসেছে হবে মজা।
হাট্টিমা টিম টিম।
হাট্টিমা টিম ডিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তাদের হাট্টি মাটি ডিম। পাতা গাছে তোতা পাখি, ভিতর গাছের পাতা গাছে।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
কখন সোনা কলকলায় গাঙ্গের ইলিশ মাছ।
মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি।
দাঁড়াও না একবার ভাই, ছেলেরা আয় মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে বাবার বাড়ি যায়।
যায় মধু আহরণে দাঁড়াবার সময় তো নাই।
এবার এবার খুকু চোখ খুলল। আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারি।
ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি।
কোথায় পেলে ভাই এমন রঙিন পাখা?
মৌমাছি মৌমাছি কোথায় যাও নাচি নাচি।
ফেব্রুয়ারির ২১ এলে রক্তে জাগে ঢেউ। ভোর হলো দোর হলো।
আজি হতে চির উন্নত হলো শিক্ষাগুরুর শির। সত্যই তুমি মহান উদার বাদশাহ আলমগীর।
হয় তবে সহচরী।
বাংলাদেশের একতারা সুর কতই ভালোবাসি।